ওং নম ভগবতে বাসুদেবায় নম। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, কীভাবে পরম শান্তি লাভ করা সম্ভব, ভগবানের শ্রীমুখের অমৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের উনচল্লিশ নম্বর শ্লোক থেকে জানব। উনচল্লিশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তি মোচিরেনাধিগচ্ছতি। এর অনুবাদ হল, সংযতেন্দ্রিয় ও চিন্ময় তত্ত্বজ্ঞান লাভে তৎপর শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান অর্জন করেন। সেই দিব্যজ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন। এই শ্লোকের অপর একটি ব্যাখ্যা হল, যিনি জিতেন্দ্রিয় এবং সাধনপরায়ণ এরূপ শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন এবং আত্মজ্ঞান প্রাপ্ত হয়ে তিনি অচিরেই পরম শান্তি লাভ করেন। এই শ্লোকের তাৎপর্য হল, যিনি সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান, তিনিই কেবল কৃষ্ণ ভাবামৃতের এই জ্ঞান লাভ করতে পারেন। ভগবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করেন যে কেবল কৃষ্ণ ভক্তি সাধন করলেই সমস্ত কর্ম সুসম্পন্ন হয়। ভগবানের সেবা সম্পাদন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার ফলে অন্তর সব রকমই জড়কলুষ থেকে মুক্ত হয় এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়। এছাড়া ভগবত ভক্তি অনুশীলন করার সময় ইন্দ্রিয় সংযম করতে হয়। যিনি ইন্দ্রিয়ের বেগগুলিকে সংযত করে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি অচিরেই কৃষ্ণ ভাবামৃতের পূর্ণ জ্ঞান লাভ করে সিদ্ধিপ্রাপ্ত হন। এই শ্লোকের ব্যাখ্যা হল, তৎপর সংযতেন্দ্রিয়, অর্থাৎ এই শ্লোকে শ্রদ্ধাবান ব্যক্তির জ্ঞান প্রাপ্ত করার কথা বলা হয়েছে। নিজের মধ্যে শ্রদ্ধার ভাব কম থাকলেও মানুষ ভ্রমবশত নিজেকে অত্যন্ত শ্রদ্ধাযুক্ত বলে মনে করতে পারে। তাই ভগবান শ্রদ্ধাকে জানবার উপযুক্ত দুটি বিশেষ ব্যবহার করেছেন, সংযতেন্দ্রিয় এবং তৎপর। যার ইন্দ্রিয়াদি সম্পূর্ণ নিজ বশীভূত তিনি সংযতেন্দ্রিয়, আর যিনি একাগ্রভাবে তার সাধনায় ব্যাপৃত তিনি হলেন তৎপর। সাধনায় তৎপরতার বিচার হল ইন্দ্রিয়ের সংযম। ইন্দ্রিয় যদি সংযত না হয় এবং তা বিষয়ভোগের জন্য ব্যস্ত হয়, তবে বুঝতে হবে সাধন পরায়ণতার অভাব রয়েছে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম।
পরমাত্মাতে মহাপুরুষে ধর্মে এবং শাস্ত্রে সশ্রদ্ধ প্রত্যক্ষবৎ বিশ্বাস হওয়াকে শ্রদ্ধা বলা হয়। পরমাত্ম তত্ত্ব যতক্ষণ অনুভবে না আসে ততক্ষণ প্রত্যক্ষের থেকেও বেশি করে পরমাত্মাতে বিশ্বাস রাখতে হয়। প্রকৃতপক্ষে দেশ কাল ইত্যাদি পরমাত্মার থেকে দূরে নেই, দূরত্ব শুধু মেনে নেওয়া। এই দূরত্ব মানার জন্যই পরমাত্মা সর্বত্র বিদ্যমান হলেও অনুভূত হন না। তাই পরমাত্মা আমার মধ্যে আছেন এরূপ মেনে নেওয়াকেই শ্রদ্ধা বলা হয়। মানুষ যেমনই হোক না কেন, সে যদি একমাত্র পরমাত্মাকে প্রাপ্ত করতে চায় এবং পরমাত্মা আমার মধ্যেই আছেন এরূপ শ্রদ্ধা সম্পন্ন হয়, তবে তার পরমাত্ম তত্ত্বের জ্ঞান অবশ্যম্ভাবী হয়ে থাকে। জগৎ প্রতি মুহূর্তে গতিময়, এক মুহূর্ত স্থির নয়, এর কোনো পৃথক অস্তিত্ব নেই। পরমাত্মার সত্তাকেই এর অস্তিত্ব প্রকাশমান। এরূপ জগতের পৃথক অস্তিত্ব না মেনে একমাত্র পরমাত্মার অস্তিত্বকে মেনে নেওয়াই হল শ্রদ্ধা। এরূপ শ্রদ্ধা হলে শীঘ্রই জ্ঞান লাভ হয়। যতক্ষণ ইন্দ্রিয়াদি সংযত না হয় এবং সাধনে তৎপরতা না আসে ততক্ষণ শ্রদ্ধার অভাব আছে বলে বুঝতে হবে। যদি ইন্দ্রিয়াদির বিষয় সংসর্গে যায় তাহলে সাধনে তৎপরতা আসে না। সাধনে তৎপরতা না হলে অন্য পরায়ণতা অর্থাৎ অন্য পদার্থের প্রতি ভালোবাসা আসে। সাধনায় পরায়ণতা না আসা পর্যন্ত শ্রদ্ধাও পুরোপুরি আসে না। শ্রদ্ধা পুরোপুরি না থাকায় তত্ত্ব অনুভবে বিলম্ব ঘটে, নচেত নিত্যপ্রাপ্ত তত্ত্ব অনুভবে বিলম্বের কোনো কারণই নেই। এই অধ্যায়ে চৌত্রিশতম শ্লোকে ভগবান গুরুগৃহে গিয়ে বিধিপূর্বক জ্ঞানলাভের প্রণালী বর্ণনা করতে গিয়ে তিনটি সাধনের কথা জানিয়েছেন: প্রণিপাত, পরিপ্রশ্ন এবং সেবা। এখানে ভগবান জ্ঞান লাভ করার একটি সাধনের কথা জানিয়েছেন, তা হলো শ্রদ্ধা। চৌত্রিশতম শ্লোকে উপদেক্ষন্তি পদ দ্বারা গুরুর জ্ঞান বা উপদেশ পেলেই যে জ্ঞান লাভ হবে এমন কথা সেখানে বলা নেই, কিন্তু এই শ্লোকে লভতে পদ দ্বারা জ্ঞানপ্রাপ্ত হওয়ার কথা বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে চৌত্রিশতম শ্লোকে কথিত সাধনের সাহায্যে জ্ঞান যে প্রাপ্ত হয় তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু এই শ্লোকে কথিত সাধনার সাহায্যে জ্ঞান নিশ্চিতরূপে প্রাপ্ত হওয়া যায়। কারণ হলো এই যে চৌত্রিশতম শ্লোকে কথিত সাধনটি বহিরঙ্গ হওয়ায় এটি কপটভাবে বা সাধারণভাবে করা সম্ভব, কিন্তু এই শ্লোকে কথিত সাধনটি অন্তরঙ্গ হওয়ায় কপটভাবে বা সাধারণভাবে সেটি করা সম্ভব নয়। সেই জন্য জ্ঞান প্রাপ্তিতে শ্রদ্ধাই হলো প্রধান। এমন একটি তত্ত্ব বা বোধ আছে যেটি আমি অনুভব করতে সক্ষম এবং এখন তা পারি, এটি হলো প্রকৃতপক্ষে শ্রদ্ধা। তত্ত্বও বিদ্যমান, আমিও বিদ্যমান, সেই তত্ত্ব আমি অনুভব করতেও আগ্রহী, তবে দেরি কিসের?
বিশেষ কথা, অত্যন্ত আশ্চর্যের কথা হলো এই যে, যা নিত্য বর্তমান সেটি প্রিয় বলে মনে হয় না, আর যা সর্বক্ষণ পরিবর্তিত হয়ে চলছে, গতিশীল রয়েছে, সেই জগৎ প্রিয় বলে মনে হয়। এর কারণ হলো এই জগৎ এক মুহূর্ত স্থির থাকে না, সে নিরন্তর ক্ষয়ের দিকে চলছে, অথচ তাকে আমরা স্থায়ী বলে মনে করি। স্থায়ী মানার জন্যই তার মধ্যে কোনো স্থায়ী সুখ আচ্ছাদন করতে চাই, যেটি সর্বপ্রকারের অসম্ভব। সুখ পাবার জন্য আমরা জগতের সঙ্গে আপন ভাব তৈরি করে নেই, যা কোনো কালেই আপন নয়। নিজস্ব বস্তু হলো তাই যা কখনো আমাদের থেকে বিচ্যুত হয় না এবং আমরাও যা থেকে বিচ্যুত হতে পারি না। জগৎ সংসার যদি আমাদের আপন হতো তবে প্রত্যেক পরিস্থিতি আমাদের সঙ্গে থাকত, কিন্তু পরিস্থিতিও আমাদের সঙ্গে থাকে না এবং আমরাও পরিস্থিতির সঙ্গে থাকি না। অতএব তা কোনোভাবেই আমাদের নয়। যে অন্তঃকরণ ও ইন্দ্রিয়াদির সহায়তায় আমরা জগৎ সংসারকে দেখি, ভ্রমবশত সেগুলিকেও আমরা নিজের বলে মনে করি, কিন্তু এগুলির ওপর আমাদের কোনো অধিকার খাটে না। চিত্ত এবং ইন্দ্রিয়াদি সহ সমস্ত জগৎ প্রলয়ের পথে অগ্রসর হচ্ছে, এগুলির কোনো স্থায়িত্ব নেই। জগতের কেবলই প্রতীতি হয়ে থাকে, তাই তার প্রাপ্তি কখনোই সম্ভব নয়। জগৎ নিজ স্বরূপ পর্যন্তই যেতে পারে না, কিন্তু স্বরূপ সর্বত্রই অস্তিত্ব রূপে বিরাজ করে। জগতের পৃথক কোনো অস্তিত্ব নেই, কিন্তু স্বরূপের অস্তিত্ব নিত্য, নিরন্তর বিদ্যমান। স্বরূপের অর্থাৎ নিজের অস্তিত্বের প্রত্যক্ষ অনুভব হয়। স্বরূপ অপরিবর্তনীয়। এটি যদি পরিবর্তনশীল হতো তাহলে জগতে পরিবর্তন অনুভব করত কে? জগতের নিরন্তর পরিবর্তন এবং লয়ের অনুভব করলেও নিজের স্বয়ংের পরিবর্তন কিংবা লয় কখনো অনুভব করি না। তবুও পরিবর্তনশীল শরীরের সঙ্গে নিজ স্বরূপের তাদাত্ম্য করে শরীরের পরিবর্তনকে ভ্রমবশত নিজ পরিবর্তন বলে মনে করি। শরীরের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করে শরীরকে অবস্থাকে নিজ অবস্থা বলে মেনে নিই। বিচার করে দেখতে হয় যে যদি শারীরিক অবস্থার সঙ্গে আমরা এক হই তাহলে অবস্থা চলে গেলে আমাদেরও যেতে হতো। এতেই প্রমাণিত হয় যে পরিবর্তনশীল অবস্থা হলো এক আর আমি হলাম অন্য। এইভাবে নিজ নিত্য সিদ্ধ স্বরূপের অনুভব হওয়াই হলো জ্ঞান। দ্বিতীয়ত, এই উনচল্লিশতম শ্লোকে লভতে পদটি আছে, যার অর্থ হল যে বস্তু নির্মিত হয় না, সেইরূপ নিত্য সিদ্ধ বস্তুর প্রাপ্তি যে বস্তু নির্মিত হয়, অর্থাৎ যে বস্তু আগে ছিল না, যাকে তৈরি করা হয়েছে, সেই বস্তুর প্রাপ্তিকে লভতে বলা যায় না। কারণ যে বস্তু প্রথমে ছিল না এবং পরেও থাকবে না, সেইরূপ বস্তুর প্রতীতি ধারণা হলেও প্রাপ্তি হয় না।
প্রতীতি হওয়াকে বস্তুকে প্রাপ্ত বলে মনে করলে নিজের বিবেককে অনাদর করা হয়। যা জগৎ উৎপত্তি হওয়ার আগেও থাকে, জগৎ উৎপন্ন হয়ে থাকা স্থিতিতেও থাকে এবং জগৎ লয় হবার পরেও থাকে, সেই তত্ত্বকেই আছে বলে বলা হয় এবং আছের প্রাপ্তিকেই লভতে বলা হয়। কিন্তু যে বস্তু উৎপন্ন হবার আগেও ছিল না এবং নষ্ট হবার পরেও থাকবে না এবং মধ্যবর্তী সময়েও সর্বদা লয়ের দিকে যাচ্ছে, সেই বস্তুকে নেই বলা হয়। নেইয়ের ধারণা প্রতীতি হয়, প্রাপ্তি হয় না। যা আছে তা তো আছেই, আর যা নেই তা নেই। নেইকে নেই রূপে মেনে নিয়ে আছে কে আছে রূপে মানাই হল শ্রদ্ধা, যাতে নিত্য শ্রদ্ধ জ্ঞানপ্রাপ্তি হয়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম জ্ঞানং লব্ধা পরাং শান্তি মোচিরেনাধিগচ্ছতি। অর্থাৎ নবম অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান নিষেধাত্মকভাবে জানিয়েছিলেন যে শ্রদ্ধাহীন ব্যক্তি তাকে প্রাপ্ত না হয়ে জন্ম মরণ রূপ চক্রে আবর্তিত হয়। সেই কথাই এখানে বিধিসম্মত বাক্যে জানাচ্ছেন যে শ্রদ্ধাবান ব্যক্তি পরম শান্তি প্রাপ্ত হন, অর্থাৎ ভগবানকে লাভ করে জন্ম মৃত্যুর সংসার চক্র থেকে মুক্তি পান। পরম শান্তি এখনই অনুভব না হওয়ার কারণ হলো যে যে বস্তু নিজের মধ্যেই আছে তাকে সেখানে না খুঁজে অন্যত্র খোঁজার চেষ্টা করা। প্রত্যেক প্রাণীর পরম শান্তি স্বতঃসিদ্ধ, কিন্তু মানুষ পরম শান্তি স্বরূপ পরমাত্মা হতে বিমুখ হয়ে জাগতিক বস্তুতে শান্তি খুঁজে বেড়ায়। তাই বহু জন্ম ধরে শান্তির খুঁজে বেড়ালেও সে শান্তি পায় না। এই উৎপত্তি ও বিনাশীল বস্তুসমূহে শান্তি পাবেই বা কীভাবে? তত্ত্বজ্ঞান অনুভূত হলে যখন দুঃখরূপ জগৎ হতে সম্পর্ক চিরতরে বিচ্ছিন্ন হয়, স্বতঃসিদ্ধভাবে তখনই পরম শান্তি অনুভূত হয়। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের উনচল্লিশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।